বলি না খাবার অর্ডার দিবি না।
এখন আমরা রাস্তার ধারে একটা হোটেল কাম হোটেলেই নেমেছি একটা। এখন আমরা রাস্তার ধারে একটা হোটেলে নেমেছি, এখানে কিছু জল খাবার খেয়ে নেবো, কারণ এসেছিলাম সেই ভোরবেলাতে, এখনও পর্যন্ত পেটে কিছু পড়েনি। আর বুঝতেই পারছেন ভোরবেলাতে তো কোনো দোকান সাধারণত খোলা থাকে না। তো ড্রাইভার বললো কি যে দেখি এক ঘন্টা বাদে তোমাদের খাইয়ে দেবো, তারপরে সমস্ত সাইট সিইংটা দেখাবো। তো সেই মতন আমরা দেখো এই বিকাশ রেস্টুরেন্টে এসেছি, এখানে কিছু খেয়ে নেবো, দেখি কি খাই। তো তারপরেই আবার আমরা যাব। তো বিভিন্ন সাইট সিইংয়ের যেসব লিস্টগুলো আছে সেগুলো আমি পরপর আমার পাশে রেখে দেবো, তো সেইগুলো দেখে নিতে পারো। আর অবশ্যই যে এই বাজেট ট্রিপ আমরা করছি সেটা একটু বর্ষাকালে হয়ে গেছে, যদি আমরা অন্য সময়তে করতে পারতাম, পুজোর সময়তে, দুর্গা পুজোর সময়তে, তাহলে হয়তো টাইগার হিলের যে সূর্যোদয়টা ওইটা হয়তো দেখতে পারতাম, দেখতে পেতাম। তো ড্রাইভার কাকু বলছে বা ড্রাইভার দা বলছে কি যে, তো ড্রাইভার বলছে কি যে সানরাইজটা দেখতে পাওয়া যাবে না, কারণ এখন মেঘলা ওয়েদার আছে, মেঘলা ওয়েদারের জন্য সূর্যটা উঠবে না। তো টাইগার হিলের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না, তো সেটা খুবই মিস করছি। তো চলো কিছু খেয়ে নিই, তবে তখন সাইট সিনিংগুলো দেখাবো, তার সঙ্গে তার বিভিন্ন গল্প সেগুলো আমি বলবো। আমার পিছনে কত সুন্দর একবার দৃশ্য দেখো, পাহাড়, এইদিকে পাইন বনের মানে পাইন গাছের বন, মানে বাম্পার লাগছে। আর রাস্তাগুলো এত পরিষ্কার ঝকঝকে তকতকে না, মানে মজাই লাগছে। আর রাস্তাতে আমাদের যেরকম বাড়ির ওদিকে যেরকম মানে জঙ্গিপুরের ওদিকে যেরকম বাম্পার দেওয়া থাকে, সেরকম কিন্তু এদিকে বাম্পার নাই, বাম্পারগুলো খুব পাতলা পাতলা। দেখি তোমাকে যদি দেখাতে পারি তো আমি দেখাবো। মানে বাম্পারগুলো যে একটা বাম্পার আছে তো দেখে বুঝতেই পারা যায় না, এরকম ব্যাপার। মানে এন এইচ থার্টি ফোরে যেমন বাম্পার থাকে ওরকম টাইপের বাম্পার এখানেও আছে। বলো।